Hey guys, welcome to back our channel. তো গাইস, আজকে ইউটিউবে এই প্রথমবার একটা গিভঅ্যাওয়ে রেখেছি, যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক আসবে, যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক থাকবে তার জন্য এটা সম্পূর্ণ ফ্যাশন বারুইপুরের তরফ থেকে গিফট আছে, ফ্রি অফ কস্ট। তোমরা এসে তোমাদের নাম দেখিয়ে, প্রোফাইল দেখিয়ে এটা নিয়ে যেতে পারো। যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক আর যে শেয়ার করবে আমাদের ইউটিউবে, ফেসবুকে আর ইনস্টাগ্রামে, তাদের জন্য এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। তো নেক্সট যে আর্টিকেলটা নিয়ে চলে এসেছি, শার্টের মধ্যে ফুল ফাঙ্কি কোয়ালিটি হবে। একটু কাছ থেকে দেখিয়ে দাও কোয়ালিটিটা কেমন আছে। টেডির মধ্যে প্রচুর ডিমান্ড, টেডির এখন টেডির শার্টের ফুল ডিমান্ড রয়েছে। প্রেস বাটনের মধ্যে রয়েছে আর্টিকেলটা, all size available, M to XL অবধি। নেক্সট যে আর্টিকেলটা চলে এসছে, শার্টের ফুল আইএমপি কালেকশন হবে। শুধুমাত্র এগুলো ফ্যাশন বারুইপুরেই সম্ভব, একদম 599-এ, 599 টাকায় রয়েছে, শুধুমাত্র 599-এ ফ্যাশন বারুইপুরে সম্ভব। তো গাইজ, তোমরা যেরকমভাবে ফেসবুকে সাপোর্ট করছো, এবারে ইউটিউবে সাপোর্ট করো। শুধুমাত্র 750 করে, 750-তে টেডি শার্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। কোয়ালিটি যে খারাপ তা নয়, 750-তে প্রিমিয়াম কোয়ালিটি হবে। 4 থেকে 5টা করে কালার তোমরা দেখতেই পাচ্ছ। সাইজ থাকবে M L XL, M size proper M to XL size হয়ে যাবে। তো নেক্সট যে আর্টিকেলটা রয়েছে, নেক্সট যে কালার চার্টটা একদম ধামাকাদার হবে, যে কোনো পার্টি ওয়্যারে তোমরা ইউজ করতে পারো। একটু কাছ থেকে টেডিটা দেখিয়ে দাও। তো গাইজ, আমাদের যে সেকেন্ড ফেসবুকে যে আইডিটা রয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, ফ্যাশন বারুইপুর অফিসিয়াল। তো যারা ইউটিউবে দেখছো, যারা ফেসবুকে দেখছো, আমাদের ওল্ড পেজে, ফার্স্ট পেজে, তারা অবশ্যই সেকেন্ড পেজটাকে ফলো করো, ফ্যাশন বারুইপুর। এখানেও রয়েছে প্রচুর গিভঅ্যাওয়ে, আমি একটা ভিডিও চালিয়ে দেখিয়ে দিচ্ছি। তো যেরকমভাবে সাপোর্ট করছো ইউটিউবে, সেরকমভাবে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর নতুন চ্যানেলটাকে অবশ্যই ফলো করো। Thank you guys, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।